পশ্চিমবঙ্গে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ ঘিরে ফের অনিশ্চয়তা তৈরি হয়েছে। আগামী ২৮শে ফেব্রুয়ারি তালিকা প্রকাশের কথা থাকলেও কমিশন সূত্রে ইঙ্গিত, সেই দিন হয়তো আর সম্ভব হচ্ছে না। প্রযুক্তিগত জটিলতা এবং বিপুল সংখ্যক নথি আপলোডের বকেয়া থাকায় সময়সীমা পিছোতে পারে বলে জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। রাজ্য বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা সংশোধনের বিশেষ অভিযান শেষ হলেও নতুন করে সামনে এসেছে এক বড় প্রশাসনিক সমস্যা। শুনানি পর্ব শেষ হলেও এখনও ১,১৪,৭৭২টি আবেদন সংক্রান্ত নথি অনলাইনে আপলোড করা হয়নি। ফলে তথ্য যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করা যাচ্ছে না। কমিশনের একাংশের মতে, এত বিপুল সংখ্যক নথি বকেয়া থাকলে তড়িঘড়ি করে চূড়ান্ত তালিকা প্রকাশ করা ঝুঁকিপূর্ণ হতে পারে। জেলাভিত্তিক পরিসংখ্যান আরও উদ্বেগ বাড়াচ্ছে। কোচবিহারে বকেয়া নথির সংখ্যা ১০,৪৭৯, দক্ষিণ দিনাজপুরে ১০,২৮৫টি আবেদন এখনও সিস্টেমে ওঠেনি। উত্তর কলকাতায় ১৫,০৩১টি এবং উত্তর ২৪ পরগনায় ২০,৭০৭টি নথি আপলোডের অপেক্ষায়। হাওড়াতে ১০,৪৯৯টি নথি বাকি রয়েছে। দার্জিলিং, হুগলি ও দক্ষিণ ২৪ পরগনায় ৫,০০০-এরও বেশি নথি ঝুলে রয়েছে। যদিও মালদা, ঝাড়গ্রাম ও কালিম্পংয়ের জেলায় আপলোড সংক্রান্ত কোনো অভিযোগ নেই বলেই জানা গিয়েছে। কমিশনের তরফে জানানো হয়েছে, শুধু পশ্চিমবঙ্গ নয়, মোট ১২টি রাজ্যে বর্তমানে ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে এবং আপলোড প্রক্রিয়া আপাতত বন্ধ রয়েছে। ফলে এখনই নতুন করে তথ্য তোলা সম্ভব নয়। চূড়ান্ত তালিকা প্রকাশের পর বিষয়টি পুনর্বিবেচনা করা হবে বলে ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে এত বিপুল সংখ্যক আবেদন কেন ঝুলে রইল, কার গাফিলতির কারণে সাধারণ মানুষ হয়রানির শিকার হলেন, তা খতিয়ে দেখবে কমিশন। প্রয়োজনে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথাও জানিয়েছে কমিশন। এর মধ্যেই নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে আরও একটি ঘোষণা। মঙ্গলবার প্রায় ৩৫,০০০ আবেদনকারীকে অযোগ্য বলে চিহ্নিত করেছে কমিশন। অভিযোগ, তাদের দেওয়া জমা নথি গ্রহণযোগ্য নয়, ফলে এই নামগুলি চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, যাদের নাম বাদ যাচ্ছে তাদের অ্যাপিল বা সংশোধনের সুযোগ মিলবে কিভাবে? রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুতর। বিরোধীদের দাবি, প্রশাসনিক গাফিলতি ঢাকতেই প্রকাশের দিন পিছানোর চেষ্টা হচ্ছে। অন্যদিকে শাসক দলের বক্তব্য, তথ্য যাচাই প্রক্রিয়া নিখুঁত করতে সময় নেওয়া যুক্তিযুক্ত। ভোটার তালিকা যে কোনো নির্বাচনের ভিত্তিতে যেখানে সামান্য ত্রুটিও গণতান্ত্রিক প্রক্রিয়াকে প্রশ্নের মুখে ফেলতে পারে। সব মিলিয়ে ২৮শে ফেব্রুয়ারি আদেও চূড়ান্ত তালিকা প্রকাশ পাবে কি না তা এখন প্রশ্নের মুখে। কমিশনের আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত অনিশ্চয়তা কাটছে না। তবে এই কথা স্পষ্ট, ভোটের আগে ভোটার তালিকা নিয়ে রাজ্যে রাজনৈতিক উত্তাপ আরও বাড়তে চলেছে। High news network.